আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়া বেরিয়ে আসলে সরকার সামাল দিতে পারবে না বলছে ফখরুল। আশা নিরাশার দোলাচলে বিএনপির মধ্যম সারির নেতারা। নোয়াখালীতে সমাবেশের আগের রাতে বিএনপি ও সহযোগী সংগঠনের পাঁচ নেতা গ্রেফতার। দেশে ভোটারবিহীন নির্বাচন শুরু করেছে বিএনপি বলছে মমতাজ। সর্বোচ্চ আদালতে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীর বারো বছরের সাজা বহাল। সর্বশেষ জানিয়ে দেব, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবারও কটূক্তি, বিজেপির এমপি আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়া বেরিয়ে আসলে সরকার সামাল দিতে পারবে না বলছে ফখরুল। দমনপীড়নে বিএনপিকে দমানো যাবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, গতকাল থেকে আমাদের আবার নতুন করে গ্রাম পর্যায়ে আন্দোলন শুরু হয়েছে এবং সেটা হচ্ছে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুতের লোডশেডিংয়ের প্রতিবাদে গোটা দেশের মানুষ দেখছে যে মানুষ কিভাবে রাস্তায় বেরিয়ে আসছে। প্রতিটি থানা উপজেলাতে কিন্তু বড় বড় মিছিল হচ্ছে, এর মধ্যেও তারা কেউ থেমে নেই। গতকাল লক্ষ্মীপুরে শহীদুদ্দিন চৌধুরীর বাড়িতে আক্রমণ করেছে। বরিশালের গৌরনদীতে বিএনপি যুবদল ছাত্রদলের নেতাদেরকে ঘর থেকে ধরে এনে মারধর করেছে, অত্যাচার নির্যাতন করেছে। সমস্যাটা ওই জায়গায় শেখ হাসিনার, আওয়ামী লীগের। এত নির্যাতন, এত নিপীড়ন, এত হত্যা, এত গুম খুনের পরেও বিএনপিকে দমিয়ে রাখা যাচ্ছে না। বিএনপি সেই ফিনিক্স পাখির মতো আবারও ওই ধ্বংসাবশেষ থেকে জেগে উঠছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় তাদের রাগের কারণ, ভয়ের কারণ। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রীকে খালেদা জিয়াকে তারা বাইরে চিকিৎসা করতে দিতে চায় না, বিরোধিতা করে। কেন? যদি তিনি বেরিয়ে আসেন তাহলে তারা সামাল দিতে পারবেন না। তারেক রহমান সাহেব যদি দেশে আসেন তাহলে এখানে লাখ লাখ মানুষ রাস্তায় বেরিয়ে আসবে, এই ভয়েই তারা সেটা করতে চায় না। আমরা যারা দেশে আছি আমরাও তারেক রহমান সাহেবের নির্দেশে কিন্তু এখন জেগে উঠছি। জেগে উঠতে হবে, বিকল্প নেই আমাদের কাছে। এই জেগে ওঠার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই দানবকে উপড়ে ফেলে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই। গুম খুন নির্যাতনের শিকার পরিবারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, এই কথা আমরা দিতে পারি যে আমরা যদি এই সরকারকে পরিবর্তন করে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, একটা সত্যিকারের জনগণের পার্লামেন্ট আনতে পারি, তাহলে আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার পুনর্বাসনের জন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হবে। যারা ভুক্তভোগী হয়েছেন, ভিকটিম হয়েছেন, তাদেরকে অবশ্যই রাষ্ট্রের সিস্টেম এর মধ্য দিয়ে তাদের জন্য সব প্রকার ব্যবস্থা করা হবে। আমরা এতটুকু বলতে পারি, আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্য দিয়ে চেষ্টা করছি পাশে দাঁড়ানোর জন্য। আমরা দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নূরে আলম ও আব্দুর রহিমের পরিবারের জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, তারা যেন বাকি জীবনটা চালাতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা আমরা করব।
আশা নিরাশার দোলাচলে বিএনপির মধ্যম সারির নেতারা। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির মেয়াদোত্তীর্ণ কেন্দ্রীয় কমিটির কাউন্সিল নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা আসেনি। দলটির মধ্যম সারির নেতাদের প্রত্যাশা চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই কাউন্সিল সম্পূর্ণ হবে। পরীক্ষিত ত্যাগী নেতাদের মূল্যায়নের মাধ্যমে দল আরও গতিশীল হবে। গণতন্ত্র অনুযায়ী তিন বছর পর পর দলের জাতীয় কাউন্সিল করার বিধান রয়েছে, কিন্তু উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠার পর দলটির ছয়টি জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ দু হাজার ষোলো সালের উনিশ মার্চ বিএনপির জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। দলীয় একটি সূত্র জানিয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও আন্দোলনকে সামনে রেখে পুরোদমে দল গোছাচ্ছে বিএনপি। মহামারী করোনা ভাইরাসের বিধিনিষেধ উঠে যাওয়ায় আন্দোলন কর্মসূচি ফের চাঙ্গা করতে চায় দলটি। অন্যদিকে বিএনপি কূটনৈতিক তৎপরতাও জোরালো করেছে। নির্বাচনের আগে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে দলের বৈদেশিক কমিটি হোমওয়ার্ক করেছে। দলের চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসা, নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন সহ নানা ইস্যুতে ফের মাঠে নামতে চায় বিএনপি। পনেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি দলের সাংগঠনিক ভিতকে মজবুত করছে। আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই কাউন্সিল সম্পূর্ণ হবে বলে প্রত্যাশা তাদের। দলের কেন্দ্রীয় কাউন্সিল প্রসঙ্গে বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু বলেন, এ বিষয়ে দলের হাইকমান্ড যখনই উপযুক্ত সময় মনে করবেন তখনই সিদ্ধান্ত নেবেন। ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, আমাদের জেলা পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠনের কাজ এখনও কয়েকটি জায়গায় বাকি আছে। আগামী দুই তিন মাসের মধ্যে আশা করি এগুলো সম্পূর্ণ হবে। তারপর দলের কেন্দ্রীয় কাউন্সিলের কাজ শুরু হবে। তিনি বলেন, কাউন্সিলের মাধ্যমে দলের ত্যাগী নেতাদের মূল্যায়ন হবে, যাদের পারফরমেন্স খারাপ সাংগঠনিকভাবে তাদের ডিমোশন হবে। সব মিলিয়ে কাউন্সিলের মাধ্যমে দল আরও গতিশীল হবে। রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস বলেন, দুর্যোগ সহ নানা কারণে আমরা কাউন্সিল করতে পারিনি। আমাদের কার্যক্রম চলছে। জেলাগুলোর কার্যক্রম শেষ হওয়ার পর আগামী বছর হয়তো আমরা কেন্দ্রীয় কাউন্সিল সম্পূর্ণ করতে পারব। বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন বলেন, আন্দোলন সংগ্রামের কর্মসূচি চলছে, সাংগঠনিক কর্মকাণ্ডও চলছে, আমাদের প্রস্তুতি চলছে। এখন নীতি নির্ধারণী পর্যায় থেকে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, সরকারের স্বৈরাচারী আগ্রাসী আচরণের কারণে আমরা কাউন্সিল করতে পারছি না। সরকার আমাদের স্বাভাবিক পরিবেশে শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচি পালন করতে দিচ্ছে না, যে কারণে আমাদের কাউন্সিল বাধাগ্রস্ত হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, কাউন্সিল নিয়ে আমাদের ভাবনা চিন্তা আছে, কিন্তু দেশে তো সে পরিবেশ পরিস্থিতি নেই। আমরা একটা সভা সমাবেশ করতে পারি না। অনেকদিন পর আমাদের একটা সভা হয়েছে। সব মিলিয়ে সামনের দিনগুলোতে আমরা অবশ্যই কাউন্সিল করতে চাই, তবে পরিবেশ পরিস্থিতি অনুকূলে থাকলে। চলতি বছরের মধ্যে কাউন্সিল হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা পার্টির চেয়ারম্যান ও স্থায়ী কমিটি সিদ্ধান্ত নেবে।
নোয়াখালীতে সমাবেশের আগের রাতে বিএনপি ও সহযোগী সংগঠনের পাঁচ নেতা গ্রেফতার। নোয়াখালীতে পুলিশের অভিযানে বিএনপি ও সহযোগী সংগঠনের পাঁচ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সোমবার দিবাগত রাত থেকে আজ মঙ্গলবার ভোররাত পর্যন্ত সদর উপজেলার বিভিন্ন এলাকায় এ অভিযান পরিচালনা করে পুলিশ। আজ শহরে বিএনপি বিক্ষোভ সমাবেশের আগের রাতে হঠাৎ অভিযান এ গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে দলটির নেতারা। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন ওরফে ভিপি জসিম, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম হোসেন ওরফে রায়হান, দাদপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাজেদুল করিম ওরফে মুন্না, বিশ নম্বর আন্ডারচর ইউনিয়ন যুবদলের আসন্ন সম্মেলনের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মাইনুদ্দিন ও এগারো নম্বর নেওয়াজপুর ইউনিয়নের ছাত্রদলের সদস্য অলিউল্লাহ ওরফে রিপন। দেশে ভোটারবিহীন নির্বাচন শুরু করেছে বিএনপি বলছে মমতাজ। কণ্ঠশিল্পী মমতাজ বেগম এমপি বলেছেন, এদেশে ভোটারবিহীন নির্বাচন ও হত্যার রাজনীতি শুরু করেছে বিএনপি। পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর দু হাজার চার সালে প্রধানমন্ত্রীকে গ্রেনেড হামলা চালিয়ে হত্যা করার চেষ্টা করেছিল বিএনপি জামায়াত সরকার। সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নিজ নির্বাচনী এলাকার মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চান্দহর ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত জাতির জনক বঙ্গবন্ধুর সাতচল্লিশতম শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সর্বোচ্চ আদালতে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীর বারো বছরের সাজা বহাল। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বিনিয়োগ তহবিলের অর্থ কেলেঙ্কারির প্রথম মামলায় দু হাজার বাইশ সালের দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাককে বারো বছরের কারাদণ্ড দেয় আদালত। দেশটির সুপ্রিম কোর্ট এই রায় বহাল রেখেছেন। মঙ্গলবার মালয়েশিয়ার সুপ্রিম কোর্টের পাঁচ সদস্য বিশিষ্ট বেঞ্চ সর্বসম্মতিভাবে ঘোষণা দেয় হাইকোর্টের রায় সঠিক ছিল। আল জাজিরার খবরে বলা হয়েছে, আপিলে হারার মানে এখন তার সাজা শুরু হবে। এর মাধ্যমে নজিব রাজাক হবেন মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী যিনি কারাগারে থাকবেন। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবারও কটূক্তি, বিজেপির এমপি আটক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবারও অবমাননাকর মন্তব্য করেছেন ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির এক বিধায়ক। পরে মঙ্গলবার হায়দ্রাবাদ থেকে তাকে আটক করেছে পুলিশ। অভিযুক্ত ওই বিজেপি বিধায়কের নাম টি রাজা সিং। তিনি ভারতের তেলেঙ্গানা রাজ্যে বিজেপির বিধায়ক। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগে বিজেপি বিধায়ক টি রাজা সিংয়ের বিরুদ্ধে সোমবার রাতে হায়দ্রাবাদে ব্যাপক বিক্ষোভ করেন সাধারণ মানুষ। আর এরপরেই মঙ্গলবার অভিযুক্তকে আটক করে পুলিশ। হায়দ্রাবাদের দক্ষিণ অঞ্চলের পুলিশ কমিশনার পি সাই চৈতন্য বলেছেন, ধর্মীয় বিশ্বাসের অবমাননা সংক্রান্তে আইনের ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। বিভিন্ন প্রতিবেদন অনুসারে সোমবার রাতে শহরের পুলিশ কমিশনার সিবি আনন্দের অফিসের সামনে এবং হায়দ্রাবাদের অন্যান্য অংশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এনডিটিভি বলছে, তেলেঙ্গানা রাজ্যে বিজেপির বিধায়ক টি রাজা সিং দশ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন। সেখানে মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন তিনি। এরপরই সোমবার রাতে হায়দ্রাবাদ শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। কৌতুক অভিনেতা মুনাওয়ার ফারুকীকে কটাক্ষ করে নিজের ওই ভিডিওতে টি রাজা সিং বলেন, একটি হিন্দু দেবতার উপর ফারুকীর কথিত ভিডিওগুলোর মতোই একটি কমেডি ভিডিও। মুনাওয়ার ফারুকীর একটি অনুষ্ঠান ব্যাহত করতে সম্প্রতি তিনি একটি ব্যর্থ চেষ্টা করেছিলেন। হায়দ্রাবাদের বিক্ষোভকারীরা বলছেন, রাজা সিং সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত করেছেন। বিক্ষোভের সময় তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিও জানান তারা।